এটা আপনি একজন পতিটাকে বলতে পারেন না সে কথা বলবে নাটকে টিকটক করে টিকটক করতেই পারে ভাই বুঝছেন টিকটক করে অনেকের সংসারও চলে এই নাটক করে আর কয় টাকা পাবে আর টিকটক করে বললেই কিন্তু তারা ডাকছে একটু পরিচিত মুখ নিশ্চয় জানে পাইল পত্রিকা ডাইরেক্টর ওই টিকটক করার কারণে তো পাইছে তো তাকে আসে ঘটনাটা ছবির দৃশ্য যখন চিত্রায়ন হচ্ছিল মানে শর্ট দিতে গেছে ওই মেয়েটা বারবার ভুল করতেছিল একবার দুইবার তিনবার চারবারের পরে বা পাঁচবারের পরে ওই শামীম সাহেব আর কি অনেক নাম নামকরা আর্টিস্ট কিন্তু বর্তমানে হ্যাঁ ওনার তো মাথা গরম হ্যাঁ ওনার মাথা গরম উনি খেয়েতা গেছে মানে কেন অভিনয় পারতেছে না এটা সে প্রতিবাদ করছে এই মেয়ে কি কিছুই পারে না সময় নষ্ট করতেছে কিন্তু মেয়ে কিন্তু অন্য একটা কমপ্লেন করছে এটা নাম কি আমি ঠিক জানি না সে কিন্তু লিখিত যে অভিযোগ করছে ওইখানে একটা ভয়াবহ কথা লেখছে। সেটা মানে মেয়েটার উপরে খারাপ কাজ করার চিন্তা ভাবনা করছে যে তোমার মতো মেয়েকে ওই কাজ করতে চাই না ইংলিশে বলছে ইংলিশে আবার এই শামিম বলতে আছে যে ইংলিশ তো ভালোমত বুঝে নাই মানে আমি তোমার সাথে ওইটা করতে চাই না এটা কি আপনি বলতে পারেন একজন নারীকে এটা আপনি বলতে পারেন না এটা আপনি বলতে পারেন না হ্যাঁ এটা আপনি একজন પતિটাকেও বলতে পারেন না না একদমই না আপনি নিজেই বলতাছেন হ্যাঁ আমি গালি দিছি আমি গালি দিছি আবার সাক্ষী মানতেছেন আসলে হইছে কি জানেন আপনি ভুল পথে চইলা গেছেন ভুল পথে আপনার মাথা গরম ওই যে মার চরিত্রে অভিনয় করেন উনি খুব সুন্দরভাবে সাক্ষাৎকার দিতেছিল আপনার ব্যাপারে উনি বলতেছিল যে না স্বামী খুব ভালো মানুষ কিন্তু মাথাটা গরম ওই মাথাটা গরম কেন আপনার যেহেতু আপনার এখন নাম ডাক আছে আপনার যদি নাম ডাক না থাকতো আপনার মাথা গরম হইতো না কিন্তু অনেকেরই তো নাম ডাক আছে বহুত বড় বড় শিল্পী নিয়ে কাজ করছি জানেন বাংলাদেশের এমন কোন বড় নায়ক নাই নায়িকা নাই কাজ করি নাই আমি কিন্তু কখনো দেখি নাই তারা কো আর্টিস্টের সাথে সহশিল্পীর সাথে এমন আচরণ করে ওই মেয়েটি যদি ভুল করে থাকে অভিনয়ে একবার না ভাই পঞ্চাশ বার তো ডাইরেক্টার আছে তো সে কথা তো ডাইরেক্টর বলবে যে এই তুমি ভুল করতেছ বা এই আপনি তার সহশিল্পী আপনি কেন হ্যাঁ খেপবেন উপরে আপনি আবার বলতেছেন যে তাড়াতাড়ি শট দিব বাসায় যাবো হ্যাঁ বুঝান যে বাড়ির প্রতি টান আছে ঘরের প্রতি টান আছে এটা বুঝাইতে চান কিন্তু আপনার তো ডিউটি এখানে আপনার ডিউটি পরিচালক যা বলবে তাই শুনবেন কিন্তু কো আর্টিস্টকে কে ডাইরেকশন দেওয়ার ডিউটি আপনার না ওইটা ডাইরেক্টরের প্রডিউসারেরও না প্রডিউসারেরও সেটের মধ্যে প্রডিউসারের কথা বলার কোনো অধিকার নাই কারো নাই এক পরিচালকের ছাড়া একজন শিল্পীকে যদি বকা দিতে হয় একজন পরিচালক দিবে ও টিকটক করে নতুন মুখ ওর জায়গায় যদি কোনো নামি দামি নায়িকা থাকতো আপনি না সাহেব আসলে দিতে পারতেন আপনার মাথাটা গরম ওই যে মার চরিত্র অভিনয় করছে উনি বলছে। আবার সেটের অনেকেরই চরিত্রে দেখলাম সবাই আপনার পক্ষে বলছে কারণ কি জানেন না যেন আপনি শিরুল ফাঁসাই দিতে পারেন আর আপনার নাম ডাক আছে আপনার নাম ডাক আছে বলে তো আপনার মাথা গরম আপনি যদি ওই যে মনে করেন সহশিল্পী হইতেন আপনার মাথা গরম হইতো না আপনার মাথা নত থাকতো মাথাটা গরম হইতো ওই কারণে কিন্তু অনেক বড় বড় নায়ক নায়িকার সাথে কাজ করছি কাউকে দেখি নাই এই যে শাকিব খান আছে না এই শাকিব খান দেখছি কো আর্টিস্ট ভুল করতেছে বারবার ছয় বার সাত বার আট বার তারপরেও কিন্তু মাথা গরম করতেছে না বরঞ্চ কাছে এসা বুঝাই দিতেছে যে আমার সংলাপটা শেষ হওয়ার পর তুমি কথাটা ধৈর ও আগে ধৈরা ফালাইতেছিল বারবার বুঝছে মুখস্ত করে ফালাইছে নতুন আর্টিস্ট শাকিব এসে ওরে বুঝাই দিছে আবার শর্টটা নেওয়ার পর ওরে সঙ্গে নিয়ে আইসা মনিটরে দেখছে যে দেখো এখন ঠিক আছে না আগের গুলো দেখাইছে কোথায় ভুল হইতেছিল যেন আгами শর্টগুলোতে ভুল না হয় এইটুক ধৈর্য রাখতে হবে বড় শিল্পী হইতে হবে হ্যাঁ এরাও কিন্তু আপনি একটা ঘটনা ঘটাইছিলেন ওটা খুব কষ্টদায়ক ছিল মেনে নামার মতো না চা ছিট মারছিলেন চাই কাপ প্র্যাকশন বয় গায়ে ছিট মারছিলেন ওটা নিয়েও কিন্তু একটা ছোটখাটো আন্দোলনও হয়ে গেছে আপনি তখন বলছিলেন না না ঠান্ডা চা ছিল গরম চা না যাই হোক এখানে আপনি ওই একই জিনিস বলতেছেন সিসি ক্যামেরা আছে সিসি ক্যামেরা আছে সব রুমে সব রুমে আমি জানি না একটা শুটিং স্পটে সব রুমে সিসি ক্যামেরা থাকবে কেন কেন কথাটা বললাম দেখেন সবাই একটা প্রাইভেসি আছে এবং গল্পেরও একটা সিক্রেট ব্যাপার আছে আমি যে গল্পটা পিকচারাইজ করতেছি সিকোয়েন্স গুলা ওই সিসি ক্যামেরাতে সবকিছু দেখা যাচ্ছে যদিও সাউন্ড ক্যাচ হচ্ছে না কিন্তু দৃশ্যগুলা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে কোন শটের পর কোন শট নিতেছি এই তার মানে কি ওই হাউজের মালিকের কাছে আমার গল্পের রহস্যটা তো চইলা গেল সব কিছু উনি যায় না গেল তাই না যাই হোক আমার মনে হয় ওইখানে এরকম অনেক ঘটনা ঘটে বললেই উনি সিসি ক্যামেরা লাগাইতে বাধ্য হয়েছে কিন্তু ওই সিসি ক্যামেরা যে আপনি দাবি করতেছেন সাক্ষী হিসাবে বারবার ওই সিসি ক্যামেরা তো ভয় শোনা যায় না আপনি গাড়িটা দিছেন কিন্তু ওই খারাপ কথাটা বলছেন ইংলিশে যে তোমাকে ওইটা করতে চাই না হ্যাঁ আপনার লজ্জাটা কোথায় জানেন আপনি একটা মেয়ে আর্টিস্টের সাথে নারী আর্টিস্টের সাথে ঝগড়া করছেন তাকে বলছেন বকা দিচ্ছেন বকা যেটাই দেন না কেন ইংলিশে দেন বাংলায় দেন হিন্দিতে দেন খারাপ কথা বলছেন খুব খারাপ কথা মানে অবদার চরম সীমানা মানে তোমার সাথে আমি ওইটাও করতে চাই না তোমাকে ওই চোখেও দেখি না মানে তোমাকে হেট করি মানে ঘৃণা ঘৃণা এটাই তো বুঝাইছেন তোর মতো আর্টিস্ট টিকটক করস টিকটক করে তো কি হয়েছে আসলে আপনার রাগটা উঠছে কোথায় আমি জানি না একটা রাগ উঠছে কারণ আছে হয়তো সালাম দেয় নেই হ্যাঁ হইতে পারে অথবা মেঘার রুমে আপনার সামনে পা তিলা বৈশাখ ছিল অথবা আপনার সামনে টিকটক করছে যারা টিকটক করে না ওই টিকটকের নেশা থাকে ওইখান থেকে কিছু টাকা পয়সাও পাওয়া যায় কেন করবে না বলেন আর একটা নতুন মানুষ নতুন একটা মেয়ে আসছে ওর সঙ্গে যদি ভালো ব্যবহার করতেন ওই দশ জায়গায় যায় কিন্তু আপনি ভালো কথাটাই বলতো যে ওনার মতো মানুষ হয় না উনি খুব ভালো ব্যবহার করে আরেকটা মেয়েও কিন্তু দিছে ওই মেয়েটার গায়ে জ্বর আপনি এসি ছাইরা বসা ছিলেন ওই মেয়েটি বলতেছে যে একটু এসিটা কমা আমার গায়ে জ্বর আপনি বলছেন যে বাইরে যায় বসেন জ্বর যখন বাইরে যায় বসেন আসলে আপনি মাথাটা একটু গরম মাথাটা ঠান্ডা রাখবেন আপনি দারুণ অভিনয় করেন কিন্তু ছটফট ছটফট করে অভিনয় করেন ভালোই লাগে ভালোই লাগে কিন্তু ভালো লাগলে কি হবে ভক্তকুল তৈরি করতে হবে যে প্রথম যেটা দিয়ে শুরু করলাম প্রশ্নটা মেন মনে করেন যে এই যে নাজিম যে প্রশ্নটা করত ওইটা কিন্তু ভাইরাল হইতো কে কি উত্তর দিল ওইটা কোনো জরুরি ব্যাপার না এই যে মেয়েটা বলছে আপনি নেশা করেন হ্যাঁ কি জানি না আপনি বলছে না এখন ধরেন আপনি যত রকম করে বুঝান বা আপনার পক্ষে অনেকেই যদি বলে কিছু লোক তো বিশ্বাস করবেই আপনাকে কিন্তু কিছু লোক তো মেয়েটাকে বিশ্বাস করবে যদি ধরেন দশজনের মধ্যে দুইজনও বিশ্বাস করে মেয়েটার কথা দুইজনের চোখে তো আপনি খারাপ হুম ওই যখনই দেখবে আপনাকে টিভির পর্দায় তখন মনে করবে ওইটা এটা খুব খারাপ জিনিস আপনি ভুল পথে যাবেন না একটুখানি ধৈর্য ধরেন হ্যাঁ খুব ভালো অভিনয় করেন তো আরো ভালো করতে পারবেন ভবিষ্যতে কিন্তু এরকম ভাবে যদি সবসময় ভেজালে জড়ায় যান আবার এই ঘটনাটা কিন্তু ওই যে প্রোডাকশন গায়ে চা মাইরা দিয়ে আবার সরি সরি বলছিলেন ব্যাপার না বলতে হবে আপনাকে কারণ বয়ের গালি দিছেন আপনি সরি বলা উচিত হম সরি বলা উচিত কিন্তু সরি বলেন আর যাই বলেন এটা নিয়ে কিন্তু আপনার সংসারে একটু অশান্তি হইতে পারে যেহেতু আপনি ম্যারিড পার্সেন তাই না ম্যারিড পার্সন একটু প্রবলেম আছে কারণ ওনার তো অনেক পক্ষের আত্মীয় থাকে শালা শালি শ্বশুর পক্ষ আবার আপনার ওয়াইফের মনে করেন বান্ধবী কলেজ বান্ধবী স্কুল বান্ধবী আপনি এত বড় সেলিব্রিটি ওনার ওয়াইফ আপনি আপনি আপনার ওয়াইফ উনি আপনার ওয়াইফ উনি তো উনি কিন্তু অনেক জায়গায় ছোট হয়ে যাবে হ্যাঁ অনেক জায়গায় ছোট হয়ে যাবে বান্ধবীরা সরাসরি না বললো বলবে অমুকের হাজবেন্ড দেখ এত বড় সেলিব্রিটি কিন্তু ছাদে যায় নেশা পানি করে ওই যে মেয়েটা যেভাবে অভিযোগ করলো নেশা পানি করেন এবং আপনার যে মাথা গরম ওই যে মার চরিত্র যে বললো উনি বললো যে ভালো ভালো মানুষ কিন্তু মাথা গরম এই মাথা গরম আপনার ক্ষতি করবে হ্যাঁ ক্ষতি করবে আপনি আমি মনে করি আপনার আর একটু সাবধান হয়ে যান অভিনয় করতেছেন দেখেন আপনার একটা ডিমান্ড হয়েছে এখন তাই না আপনার একটা ডিমান্ড হয়েছে প্রডিউসাররা আপনাকে নিলে ক্যাশ হয় নাটকটা ভালো চলে ডিমান্ড হয়েছে বললেই তো আপনার শিডিউল চায় সবাই আপনি ব্যস্ত মানুষ কিন্তু যারা নতুন আসতেছে এদের মত কিন্তু আপনি একদিন ছিলেন একেবারেই নতুন ছিলেন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন তাই না অথবা সরাসরি চলে আসছেন আপনার ভাগ্যটা ভালো আপনার মতো ভাগ্য নিয়ে তার সবাই জন্মায় নাই ওই মেয়েটাও কিন্তু অনেক স্বপ্ন নিয়ে এই কাজটা করতে আসছিল ও ভুল করতেছিল জানিনি তো হয়তো অন্যদিকে মনোযোগ ছিল আপনি যদি কাছে আইসা বলতেন বোন রে এভাবে না বোন এভাবে বল তুই না অনেক সময় জানেন যে আপনাকে অনেক পর্দায় দেখছে আপনার সঙ্গে প্রথম কাজ করতে হয়তো আপনার মানুষ নার্ভাস হয়তো আপনি যদি বলতেন এভাবে না হ্যাঁ ভুল করিস না হাইসা যদি বলতেন দেখতেন ভুল করতো না হ্যাঁ কো আর্টিস্টের প্রতি সম্মান রাখবেন সম্মান দিলেই তো সম্মান পাওয়া যায় বুঝেন না কেন আর ওই যে প্রশ্নটা মনে রাখবেন আপনি কি উত্তর দিলেন সেটা বড় কথা না ওই যে আমি যে যখন যে উনি নেশা করে উনি মাদক নেয় এখন এটা যে কজন বিশ্বাস করুক করুক কিন্তু আপনাকে দেখলে ওইটাই মনে পড়বে আর এটা ধীরে ধীরে ছড়াইতে থাকবে নেগেটিভ জিনিস বেশি বেশি ছড়ায় তো ভাই নেগেটিভ জিনিস ছড়ায় হ্যাঁ আমি যদি এখন বলি জানেন ওইখানে একটা মানুষ গামছা বিছায়া নামাজ পড়তেছে শুনবে আলহামদুলিল্লাহ বলবে ভালো বলবে কিন্তু দৌড়ে দেখতে যাবে না আমি যদি বলি ওইখানে একটা কেউ ল্যাংটা হইয়া ছেলে হোক মেয়ে হোক ডান্স করতেছে অর্ধ উলঙ্গ অবস্থা দেখবেন যে দশজন যদি বলি দশজনের মধ্যে নয় জিনিস ধরে চলে গেছে মোবাইল ক্যামেরা নিয়ে এটা শুট করতে হ্যাঁ চলে যাবে নেগেটিভ জিনিস মানুষকে বেশি আকর্ষণ করে তো এই যে একটা নেগেটিভ কথা আপনি নেশা করেন স্পটে এবং ওইটার সাথে যদি মিলান যে মাথা গরম হ্যাঁ নেশা করলে মাথা গরম দুইটা দিয়ে দিয়ে চাই হয়ে যায় কিন্তু হ্যাঁ চাই হয়ে যায় সাবধান থাকতে হবে আমি মনে করি না আপনি নেশা পানি করেন মনে হয় না কারণ কি জানেন ঠোঁট কালো আপনি নিজেও বলছেন যে আমার ঠোঁট কালো আবার আপনি এটাও বলছেন যে ও সিগারেট খায় আমিও সিগারেট খাই ওরটা সিগারেট আমারটা কেন গাঁদা হয়ে যাবে কথাটাও কিন্তু আপনি বলছেন হ্যাঁ তার মানে অবচেতন মনে আপনি অনেক কথাই কিন্তু বইলা ফেলছেন ওই মেয়েটা সিগারেট সিগারেট খান এটা এই যে ওপেন বলার দরকার আছে আপনার তো একদম সেলিব্রিটি তাই না অনেক কিছু গোপন করতে হয় সব সত্য প্রকাশ করা যায় না সব সত্য যদি আপনি প্রকাশ করতে যান এই সমাজ টিকবে না এই সমাজ ভেঙে চুরমার হয়ে যাবে কিছু গোপন করতে হয় কিছু গোপন করতে হয় তো আমি মনে করি আপনার ব্যক্তিগত লাইফটা আপনি আরো গোপন ফেলেন দেখবে কেন আর মায়া বাড়ান মহব্বত বাড়ান ভিতরে হ্যাঁ মহব্বত বাড়ান যারা জুনিয়র আর্টিস্ট একদম জুনিয়র এরা তো বুঝছেন কি ধরনের পেমেন্ট পায় আপনার তো জানেনি খুব অল্প টাকা পায় ওরা একদম নতুন অনেক স্বপ্ন নিয়ে আসে আবার ওরা যে আপনার সাথে কাজ করলো এটা যে বাসায় বন্ধু বান্ধব কিন্তু আলোচনা করে আপনি ভালো জিনিসটা দিবেন ওরা ভালোটাই বলবে আমি আমি যদি এখন বলি নেন আপনি তো বলবেন দেন আমি যদি বলি নে আপনি বলবেন আমি যদি বলি নে বেটা আপনি বলবেন দে বেটা ব্যাপারটা বুঝাইতে পারছি কি আমি ব্যাপারটা যদি বুঝা থাকেন ভুল পথে আর যায়ন না খুব ভালো অভিনয় করেন ভালো দিকেই থাকেন হ্যাঁ ভালো ভালোবাসাটা দেন মানুষকে ভালোবাসাটা দেন মানুষ মানুষের ভালোবাসাটা যাওয়াটা বুঝছেন বুধ বড় জিনিস হ্যাঁ বুধ বড় জিনিস সবাই প্রতি ভালোবাসা দেন আপনার ভিতরে ওই রাগটা কমান যেন চা ছুইরা মারতে না হয় আপনি যদি রাগ উঠতো ওর দিকে চা ছুইরা না মাইরা ওই চায়ের কাপটা ভাঙা ভালোইতেন তাইলে ঠিক আছিল হ্যাঁ কিন্তু কাপটা ভাঙলে তো আবার বুঝছেন না প্রোডাকশন মাইরা নিবে না যে আপনি কেন কাপ ভাঙলেন